সন্তান, তোমাকে তোমার মায়ে গর্ভের মধ্যে নিয়ে এত পরিমাণ কষ্ট করছে রে মুসলমান। এ মুসলমান আল্লাহর গোলাম, আজ ওই মাইরে ভুলিয়া গেছো, আজ ওই বাবারে ভুলিয়া গেছো রে সন্তান। আজ তুমি অনেক টাকার মালিক হয়ে গেছো, আজ তুমি অনেক বাড়ির মালিক হয়ে গেছো, আজ তোমার ধন সম্পত্তির কোনো অভাব নাই। এ সন্তান, তোমার কি একটু মাথার মধ্যে আসে না, তুমি যখন জন্ম হয়েছিলা পৃথিবীর মধ্যে, যখন তুমি পৃথিবীর মধ্যে ভূমিষ্ঠ হইবা, এর সন্তান তোমার মা তোমার জন্য কি পরিমাণ কষ্ট করছে রে সন্তান। তুমি যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হইবা, এ সন্তান, এমন সময় তোমার মা এমন ব্যথা অনুভব করছে, এমন ব্যথা অনুভব করছে তোমার মা। তোমার মাকে তুমি জিজ্ঞাসা কইরো, মা গো, আপনি যখন আমার পৃথিবীর মধ্যে ভূমিষ্ঠ করেন কি পরিমাণ কষ্ট হইছে? ওই মা জানায় দিব, সন্তান রে, আমি মায়ের এই পরিমাণ কষ্ট হইছে রে সন্তান, আমি মায়ের এই পরিমাণ কষ্ট হইছে এ সন্তান, যেন মনে হয় আসমানটা ভেঙ্গে আমি মায়ের মাথার মধ্যে পড়ছে। এ মুসলমান আল্লাহর গোলাম, ও নবীর উম্মতের আশেকের দল, তোমার মায়ে যখন তোমার দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ করলো, ওই মায়ের প্রসব বেদনা এমন ব্যথা, তোমার মায়ে যখন তোমার দুনিয়ার মধ্যে প্রসব করলো, তোমার মায়ের রক্তে এই দুনিয়াটা, তোমার মায়ের রক্তে জমিনটা যেমন জিহাদের ময়দানের মতো রক্তে রঞ্জিত হয়ে গেছে। এর সন্তান, ওই মারে ভুলিয়া যাও, ওই বাবারে কেমনে তুমি ভুলিয়া যাও? এর সন্তান, একটু মাথার মধ্যে নিও, যখন তোমার কেউ ছিল না, যখন তুমি দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হইলাম, তুমি চলতেও পারো না, খাইতেও পারো না, হাঁটতেও পারো না, কথা বলতে পারো না, এমন পরিমাণ তুমি দুর্বল হয়ে জন্মাইছিলা। কিন্তু ওই মা নিজে না খাওয়াইয়া নিজে না খাইয়া তোমারে খাওয়াইল, নিজে না পরিধান করিয়া তোমারে পরাইছে রে সন্তান। এ আনা আড়াই হাজার নারায়ণগঞ্জের মুসলমান, অন্তরের কান লাগায় শোনো, ওই মায়ে কি পরিমাণ কষ্ট করলো। আজকে তুমি টাকার মালিক হয়ে মারে চিল্লা না, এ সন্তান ওই মাইরে ওই দিন চিনবি যেই দিন মা নামক নিয়ামতটা দুনিয়া থেকে বিদায় হইয়া পারে চলে যাবে। তখন মায়ের কবরের পাশে গিয়ে কান্না করবি, হাউমাউ করে কান্না করবি। তোমার মায়ে আর তোমাকে রতন বলিয়া বুকের মধ্যে আলগায় নেবে না, বুকের মধ্যে চুমুকাবে না রে সন্তান। এর সন্তান, তুমি এখন এলাকার মধ্যে পাওয়ার দিয়ে চলতে পারো, কার পাওয়ার দিয়ে চলতে পারো? তোমার বাবার পাওয়ার দিয়ে তুমি এলাকার মধ্যে চলো। যখন বাবা নামক নিয়ামতটা দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবে, দুনিয়া থেকে যখন চলে যাইবে, তখন বুঝবা ওই বাবার কত মূল্য, ওই মায়ের কত মূল্য। এ মুসলমান আল্লাহর গুলাম, যার মা নাই সে বুঝে মায়ের কত মূল্য। আমিও তো বাড়ির মধ্যে যাই, আমি যখন মাদ্রাসা ছুটি হই বাড়ির মধ্যে যাই, বাড়ির মধ্যে গিয়া যখন দেখি আমার মা নাই, আমার মা ঘরের মধ্যে নাই, আমার ঘরটা যেমন কেমন খালি খালি লাগে, মা বলিয়া ডাক দিতে পারি না। এ সন্তান, ওই মা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইব, তখন বুঝবি ওই মায়ের কত মর্যাদা। জীবনে মন কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনে মন কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতো সে মা কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতো সে মা কত কষ্ট করে। এমন মাইরি কেমনি তুমি, এমন মাইরি কেমনি তুমি গেলা ওরে ভুলিয়া।
ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? জনম দুঃখী এতিমামি চাই না কেহ ফিরিয়া। এ মুসলমান আল্লাহর গোলাম, ওই মা তোমার কেমন নিয়ামত, যেই দিন ওই মা দুনিয়ার মধ্যে থাকবে না তখন বুঝবা তোমার মাই তোমার জন্য কত পরিমাণ কষ্ট করলো। এ সন্তান হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই, খাজা মঈনুদ্দিন কেমন, মায়ের দোয়ায় কেমনে আল্লাহ খাজা মঈনুদ্দিন রে এত বড় বানায় দিলেন। খাজা মঈনুদ্দিন একদিন মায়ের সামনে হাসতেছেন, মা ডাক দেয়া বলে, এরে খাজা মঈনুদ্দিন তুমি হাসতেছো কেন? খাজা মঈনুদ্দিনে যখন হাসতেছে, খাজা মঈনুদ্দিনের মা ডাক দেয়া বলে, এ খাজা মঈনুদ্দিন তুমি হাসতেছো কেন, হাসতেছো কেন? খাজা মঈনুদ্দিন ডাক দেয়া বলে, মা আপনি কি জানেন না আমি খাজা মঈনুদ্দিনের হাত ধরে ভারতের ছিয়াত্তর লক্ষ হিন্দু কালিমা পরে মুসলমান হয়ে গেছে। ওই মা ডাক দেয়া বলে, এ খাজা মঈনুদ্দিন তো তোমার কি হয়েছে, তুমি এত আনন্দ কেন, তুমি এত আনন্দ কেন? মাকে ডাক দেয়া বলে, মা আমি তো বড় ভাগ্যবান, আমি তো বড় ভাগ্যবান। খাজা মঈনুদ্দিনের মা দুটো চোখের পানি চেড়ে চেড়ে কান্দেন আর বলে, আরে খাজা মঈনুদ্দিন তুমি জানো না তুমি মায়ের পিছে, তুমি সন্তানের পিছে আমি মায়ের কত পরিমাণ অবদান, তুমি সন্তানের পিছে, তুমি খাজা মঈনুদ্দিন হওয়ার পেছনে আমি মায়ের কত বড় অবদান তুমি জানো না। আরে খাজা মঈনুদ্দিন তুমি যখন আমার গর্ভের মধ্যে আসলা, তুমি যখন আমার গর্ভের মধ্যে আসলা, আল্লাহর শপথের কসম, এরে খাজা মঈনুদ্দিন আমি আল্লাহর তিসু দিন, আল্লাহর সমস্ত দিন, আল্লাহর সমস্ত দিন, এই সমস্ত দিনের মধ্যে আমি আল্লাহ আমি আমি ওই তোমার মা রাতের বেলা তাহাজ্জুদের মুসল্লা বিছায় বিছায় কানতাম আর বলতাম, ও আল্লাহ আমার গর্ভের মধ্যে যেই সন্তানটা তুমি দান করছো, যেই গর্ভের মধ্যে আমার সন্তানটাকে তুমি দান করছো রে মালিক, আমার সন্তানটারে তুমি নেককার সন্তান বানায় দিয়েন, বদকার সন্তান দিয়েন না।
এ খাজা মঈনুদ্দিন, শুধু তাই নয়, তুমি যখন দুনিয়ার মধ্যে প্রসব করলা, দুনিয়ার মধ্যে যখন তুমি আসলা, দুই আড়াই বছর পর্যন্ত যখন তুমি আমি মায়ের দুধ পান করতা, এর খাজা মঈনুদ্দিন, আল্লাহর শপথের কসম, বিনা উজুতে তোমার মুখের মধ্যে আমি মা এক ফুটা দুধের ছিটাও দেই নাই। যেমন মা তেমন সন্তান। এখনের যুগের মায়েরা টেলিভিশন চাই, ইউটিউব দেখে, টিকটক দেখে, এগুলা দেখিয়া দেখিয়া মনের মধ্যে জন্মায় যে আমার সন্তানটারে শাহরুখ খানের মতো বানাইব, আমার সন্তানকে শাকিব খানের মতো বানাইব, আমার সন্তানকে এমন বুবলির মতো বানাইব, লুচ্চাদের মতো বানাইব। ও মায়েরা, নিজের মাইন্ড সেট আপ ঠিক করেন, নিজের মাইন্ড সেট আপ ঠিক করেন, নিজের নিয়তটাকে সহি করিয়া যদি চলতে পারেন, তোমার গর্ভের মধ্যে সন্তান আইছে, আল্লাহ রব্বুল আলামিন গর্ভের মধ্যে সন্তান দান করছে। নিয়ত করে নেন রে পর্দার অন্তরের মা, ও আম্মা জানেরা, নিয়ত করে নেন যে আমার সন্তান যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হইবে, আমার সন্তান যখন দুনিয়ার মধ্যে আসবে, আল্লাহ যখন দুনিয়ার মধ্যে আমার সন্তানটাকে পাঠাইবে, আমি নিয়ত করছি আমার সন্তানটাকে কোরআনের হাফেজ বানাইব, মসজিদের খাদেম বানাইব, মসজিদের ইমাম বানাইব, মসজিদের মুয়াজ্জিন বানাইব, মাদ্রাসার শিক্ষক বানাইব। এ মুসলমান আল্লাহর গুলাম, ও আম্মা জানা, এমন নিয়ত যদি করেন ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাদের দোয়াগুলোকে কবুল করে নেবেন। এই জন্য মুসলমান ও সন্তানেরা, যেই মা তোমার এত কষ্ট করিয়া লালন পালন করলো, এ মুসলমান আল্লাহর গোলাম, তুমি ওই মায়ের সাথে খারাপ ব্যবহার কইরো না। ওই মায়ের সাথে যদি খারাপ ব্যবহার করো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলেন, ও সাহাবায়ে কেরাম, ও আমার সাহাবায়ে কেরামরা, তোমরা শুনিয়া নাও, তোমার মায়েরা যদি মুরতাদ হয়, তোমাদের মায়েরা যদি মুশরিক হয়, তোমাদের বাবারা যদি মুশরিক হয়, কাফের হয়, মা বাবার সাথে বিয়াদবি করবা না, মা বাবার সাথে বিয়াদবি করবা না।
মা বাবার সাথে বেয়াদবি করিয়া আজ পর্যন্ত কোনো মুসলমানের বাচ্চা, কোনো হিন্দুর বাচ্চা জীবনেও উপরে উঠতে পারে নাই। মায়ে যদি দোয়া করিয়া দি, ওই মায়ের দোয়া এমন পরিমাণ আল্লাহর দরবারে কবুল হয়। মায়ে দোয়া করতে দেরি হয়, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে পস্ত দেরি হয় না। এ মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, রে সন্তানের, মায়ের সাথে নম্র ভাষায় কথা বলো, মায়ের সাথে সুন্দর ভাষায় কথা বলো। তুমি আজকে রেব আর্মি পুলিশ হয়ে গেলা, বড় চাকরিজীবী হয়ে গেলা, বড় দামি হয়ে গেলা, বড় অফিসার হয়ে গেলা, ঢাকার বাড়িতে তুমি থাকো, গ্রামের বাড়িতে ঈদের সময় আসার পর মায়ের সাথে ঢাকার বাসায় কথা বলবা না। তোমার বাড়ি হবিগঞ্জ, হবিগঞ্জের বাসায় তুমি মায়ের সাথে কথা বলবা। তোমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, তোমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়ার বাসায় মায়ের সাথে কথা বলবা। এ মুসলমান আল্লাহর গোলাম, ও সন্তানেরা ভালো করে শুনিয়ে নেও, ওই মায়ের কারণে তুমি পৃথিবীতে আসছো, আজ ওই মাইরে দেখতে পারো না, বউয়ের কথা শুনিয়া মাইরে গালি দাও। এরে সন্তান, যার মা নাই সে বুঝে দুনিয়ার মধ্যে কি পরিমাণ এতিম, কি পরিমাণ এতিম হয়ে যায়। এ মুসলমান আল্লাহর গুলাম, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, সন্তানেরা ওই মায়ের সাথে ও পরিমাণ আচরণ কইরো না, এমন গুরসাত কথা বইল না যে কথার কারণে তোমার মায়ে কষ্ট পায়, যে কথার কারণে তোমার মায়ে কষ্ট পায়, যেই কথার কারণে তোমার বাবা কষ্ট পায়। এ মুসলমান, কত ঈদের দিন যায়, ওই বাবা ঈদের দিন নতুন কাপড় পরিধান করে নাই, সন্তানরে কাপড় পরাইল। যেই বাবা ঈদের দিন নতুন কাপড় পরিধান করে নাই, আমার সন্তানরে আমি নতুন কাপড় পরাইব, আমার সন্তানরে যদি ঈদের মধ্যে নতুন কাপড় না দিতে পারি, আমি যদি আমার সন্তানরে ঈদের মধ্যে নতুন কাপড় না দিতে পারি, আমার সন্তানের মনটা বড় দুঃখ দিয়ে ভরে যাবে। কিন্তু ওই বাবা সারাদিন রিক্সা চালায়, সারাদিন মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে, সারাদিন মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে, কাজ করিয়া ঈদের আগে ঈদের সুন্দর জামাটা তোমার জন্য মার্কেট থেকে এনে দেয়। কিন্তু ওই দুঃখিনী বাবা নিজে নিজের জন্য ঈদের জন্য মার্কেট করে না, নিজের জন্য একটা পাঞ্জাবি কেনে না, নিজের জন্য একটা লুঙ্গি কেনে না। হে মুসলমান আল্লাহর গোলাম, যে বাবা তোমার জন্য নিজের যৌবনটা শেষ করলো, নিজের যৌবনটা শেষ করলো, জীবনটা শেষ করলো, আজকে ওই মা বাবারে তুমি সন্তান হইয়া কেমনে তুমি বৃদ্ধাশ্রমে দেও? এই জন্য সন্তানরে সুশিক্ষায় যখন শিক্ষিত করবা, সন্তানরে যখন সুশিক্ষায় তুমি শিক্ষিত করবা, তখন দেখবা তোমার সন্তানরে যখন কোরআন এলেমের আমল দিয়া যখন সাজাইবা, নবীর সুন্নত তরিকায় দিয়া যদি তোমার সন্তানরে সাজাও, তোমার সন্তানরে যখন তুমি কোরআনের এলেম শিখাইবা, হাদিসের এলেম শিখাইবা, এর সন্তান, ওই সন্তান কোনোদিন তোমাকে বৃদ্ধাশ্রমে দিবে না। বৃদ্ধাশ্রমগুলিতে গিয়া খুঁজে খুঁজে নেন যে কয়টা কওমি মাদ্রাসার সন্তান আছে, কয়টা কওমি মাদ্রাসার সন্তান আছে যে তারা তাদের মাকে তাদের বাবাকে বৃদ্ধাশ্রমে দিছে। এ মুসলমান আল্লাহর গোলাম, এই জন্য মুসলমান আল্লাহর গোলাম, ও তোমার মায়েকে তুমি সম্মান করতে হবে, তোমার বাবাকে তুমি সম্মান করতে হবে। যেই দিন হারাইবি সন্তান, ওই মাইরে যেদিন হারাইবি তখন বুঝবি ওই মায়েকে কত বড় দাম, কত পরিমাণ দাম। ওই বাবার যেদিন হারাইবি ওই দিন বুঝবি ওই বাবার কত দাম। যেই বাবার কারণে, তোমার বাবার কারণে তোমার এত সম্মান, তোমার বাবার কারণে তোমার এলাকার মতো এত দাম। যখন তোমার বাবা থাকবে না, দেখবা তোমার মাথা থেকে যেন তোমার কোন ছায়াটা সরে গেল। এই জন্য সন্তানেরা মা বাবার সাথে আদবের সাথে কথা বলবা, নম্র ভাষায় কথা বলবা, নম্র ভাষায় কথা বলবা। নবীর এক সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ঘটনা শুনলে বুঝবেন এই মায়ের কত মূল্য, এই মায়ের কত সম্মান। এই নবীর সাহাবী আলকামা, নবীর সাহাবী আলকামা, নবীর সাহাবী আলকামা, এই নবীর সাহাবী আলকামা যখন ইন্তিকাল করবে, আলকামা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগুলো নবীর দরবারে আয়েশা বলে, ওগো নবীরা, ওগো নবী, ওগো পয়গম্বর, আপনার সাহাবী আলকামা, যেই আলকামাকে আপনি এত ভালোবাসেন, যে আলকামা আপনি নবীকে এত মহাব্বত করে, আপনার নবীর দিন ইসলামকে এত মহাব্বত করি, ওগো পয়গম্বর, ওই আলকামার জবান দিয়ে আজকে কালিমা নসিব হইতেছে না। নবীর দরবারে যখন এই কথা বলল, নবী ডাক দেয়া বলবে, ও পয় সাহাবাই কেরাম, ও আমার সাহাবাই কেরাম, ওই আলকামার মা কি দুনিয়ার মধ্যে বেঁচে আছে? গিয়া খবর নাও, আলকামার মা কি যদি দুনিয়ার মধ্যে বেঁচে থাকে তাহলে আমি নবীর দরবারে নিয়ে আসো। নবীর দরবারে যখন আলকামার মাকে নিয়ে আসলো, আলকামার মাকে যখন নবীর দরবারে নিয়ে আসলো, তখন আলকামার মাকে নবীজি জিজ্ঞাসা করতেছেন, অগ নবী জিজ্ঞাসা করতেছেন, ওগো আলকামার মা, ওগো আলকামার মা, তোমার সন্তান তোমার সাথে কি পরিমাণ বেয়াদবি করছে, কি বেয়াদবি করছে, যেই বেয়াদবির কারণে তোমার সন্তানের জবান দিয়ে আজকে, তোমার সন্তানের জবান দিয়ে আজকে কালিমা নসিব হইতেছে না, কালিমা নসিব হইতেছে না, কালিমা নসিব হইতেছে না। আলকামার মা ডাক দিয়া বলে, ওগো পয়গম্বর, ওই আলকামা যখন বেঈমান ছিল, আলকামা যখন মুশরিক ছিল, তখন আমি মাইরে এমন পরিমাণ কষ্ট দিছি, আমি মাইরে এমন পরিমাণ কষ্ট দিছি যে কষ্টের কথা আমি আজও বলতে পারবো না। আলকামার মা ডাক দেয়া বলে, ও পয়গম্বর, না না না, আমি আলকামাকে কখনো জিন্দিগিতেও মাফ করতে পারবো না। সাহাবাই কেরাম কে নবীজি ডাক দেয়া বলে, ও সাহাবাই কেরাম, যাও কিছু লাকড়ি এখানে আইনা সংগ্রহ করে নাও। সংগ্রহ করার পর, লাকড়ি সংগ্রহ করার পর নবীজি আগুন ধরাইলেন, আগুন ধরাইয়া অনুমতি দিয়া দিলেন, অনুমতি দিয়া দিলেন, ও সাহাবাই কেরাম, আলকামাকে এই আগুনের মধ্যে ফালায়া দাও। মা চিৎকার করে বলে, না ও পয়গাম্বর না, আমার সন্তানকে আমি মাফ করে দিছি। মাফ করার সাথে সাথে আলকামার জবান দিয়ে কালিমা নসিব হয়ে গেল। এই জন্য বোঝা গেল, মা বাবা যদি মুশরিক হয়, মা বাবা যদি মুশরিক হয়, মুশরিক হয়, ওই মায়ের সাথে বেয়াদবিমূলক আচরণ করা যাবে না, ওই বাবার সাথে ওই বাবার সাথে বেয়াদবিমূলক আচরণ করা যাবে না। এ মুসলমান আল্লাহর গোলাম ও নবীর উম্মতেরা, ওই মায়ের কত দাম, এই মায়ের কত দাম, এই মায়ের কত দাম, এই বাবার কত দাম। এ মুসলমান আল্লাহর গোলাম, প্রবাসীরা জানে মায়ের কত মূল্য, প্রবাসীরা ভালো করেই জানে ওই মায়ের কত মূল্য। দূর প্রবাসের মধ্যে যখন প্রত্যেকটা ইট কাটায়, জেনে মাকে হারায় ফেলছে, বাবাকে হারায় ফেলছে, এই প্রবাসীরা মাকে রেখে বছরের পর বছর ওই বিদেশের জমিনের মধ্যে কাজ করে। এই মুসলমান আল্লাহর গোলাম, এই জন্য মা থাকতে মায়ের কদর দাও। যেই দিন ওই দুঃখিনী মা দুনিয়া থেকে চলে যাবে, দুনিয়া থেকে চলে যাবে, তখন বুঝবি ওই মায়ের কত সম্মান, কত দাম। এর সন্তান, ওই মা যখন দুনিয়া থেকে চলে যাবে তখন মায়ের কবরের সামনে হাউমাউ করে কানবি, কোনো লাভ হবে না। মায়ের কবরের সামনে দাঁড়ায় থাকবি, কোনো লাভ হবে না। এই মুসলমান আল্লাহর গোলাম, এই জন্য বলি রে বাজান, দুনিয়ার মধ্যে মাকে পারলে কিছু খাওয়ায়া দাও, দুনিয়ার মধ্যে মা বাবার স্বপ্নগুলো পূরণ করে দাও, মায়ের স্বপ্নগুলো পূরণ করে দাও, বাবার স্বপ্নগুলো পূরণ করে দাও। এ সন্তান, একজন মায়ের কি পরিমাণ কি পরিমাণ তোমারে মহাব্বত করে, একজন বাবা তোমারে কি পরিমাণ ভালোবাসি। এ সন্তানরা, এ প্রবাসীর সন্তানেরা ভালো করে শুনো, ওই প্রবাসীরা বিদেশের জমিনে কি জন্য কাজ করে, দুনিয়ার মধ্যে কি জন্য ওই প্রবাসীরা স্ত্রী সন্তানরা কি ওই দূর প্রবাসের মধ্যে কাজ করে? শুধু পরিবারকে ভালো রাখার জন্য, আমার সন্তান যেন কোনো কষ্ট না পায়, আমার সন্তান আমার মেয়ে যেন কোনো কষ্ট না পায়, আমার মেয়ে যেন কোনো অভাবে না পড়ে, আমার ছেলে যেন কোনো অভাবের মধ্যে না পড়ে। ওই বাবা নামক গাছটা বছরের পর বছর ওই বিদেশের জমিনের মধ্যে কাটায় দেয়। কি পরিমাণ মহাব্বত থাকলে, তোমার প্রতি যদি মহাব্বত না থাকতো, তোমার প্রতি যদি মহাব্বত না থাকতো, তাহলে ওই বাবা নিজের জীবন যৌবন ওই প্রবাসের মধ্যে শেষ করতো না। এই জন্য সন্তানেরা মায়ের আদর্শ সন্তান হও, বাবার আদর্শ সন্তান হও। মায়ের আদর্শ সন্তান যখন হইবা, ওই মা মুখ দিয়া দোয়া করা লাগবে না, ওই মা লাহান দিয়া দোয়া করা লাগবে না, ওই বাবা জবান দিয়ে দোয়া করা লাগবে না, অটোমেটিকলি মায়ের মন থেকে দোয়া চলে আসবে, বাবার মন থেকে দোয়া চলে আসবে। এ মুসলমান আল্লাহর গোলাম, এ সন্তানেরা একটা কাহিনী শুনলে তোমরা বুঝবা কেমন পরিমাণ আদব রক্ষা করতো আমাদের আকাবিররা, আমাদের উলামায়ে আসলাফেরা। হযরত বাইজিদ বুস্তামি আল্লাহর দরবারে এত প্রিয় কিভাবে হলেন? দুনিয়ার কারো জন্য না, দুনিয়ার কোনো কিছুর কারণে না, তার ইলমের কারণে না, তার আমলের কারণে না, শুধু একমাত্র মায়ের জন্য। আজ ওই বাইজিদ বুস্তামির নাম সারা দুনিয়ার মানুষ সম্মানের সাথে নেই। কথা বলেন ঠিক কিনা? এই বাইজিদ বুস্তামি কেমন বাইজিদ বুস্তামি? বাইজিদের মা রাতের বেলা ঘুমায়া যায়, বাইজিদের মায়ের সাথে বাইজিদও ঘুমায় গেছে। ছোট্ট শিশু বাইজিদ রাতের বেলা মা ডাক দেয়া বলে, ও আমার সন্তান বাইজিদ, আমার মায়ের মনের মধ্যে খুব আশা, আমার মায়ের মনের মধ্যে আমার মায়ের খুব পিপাসা লাগছে, এক গ্লাস পানি আইনা দাও, আমি মায়ে পান করব। কিন্তু ওই বাইজিদ গ্লাস নিয়ে যখন কলসির কাছে গেলেন, বালতির কাছে গেলেন, ড্রামের কাছে গেলেন, গিয়া দেখে ড্রামের মধ্যে পানি নাই। বাইজিদ কি করবে? ছোট্ট বাচ্চা, জঙ্গলের মধ্যে ওই বাইজিদের বাড়ি। ওই বাইজিদ মায়ের কষ্ট হবে এই জন্য মায়ের আদেশটা মানার জন্য গভীর রাত বাইজিদে মাথার মধ্যে বালতি লইয়া দৌড়ায়, ড্রাম নিয়ে দৌড়ায়, পানির জন্য দৌড়ায়। রাতের বেলা ওই বাইজিদে গহীন জঙ্গল থেকে পানি নিয়ে আসলো। পানি নিয়ে আইসা দেখে তার আদরের আম্মা জান, তার আদরের মা, তার আম্মা জান ঘুমায় গেছে। ওই মায়ের কষ্ট হবে এই জন্য তারা ডাক দেয় নাই। এই জন্য বাইজিদে পানির পেয়ালাটা হাতের মধ্যে নিয়া সারাটা রাত দাঁড়াই রইল। যখন ফজরের আজান দিয়া দিলেন মুয়াজ্জিন সাহেব, মসজিদের মধ্যে যখন আজান দিয়া দিলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম। তখন ওই মায়ের ঘুম ভাঙল। ওই মা ঘুম থেকে উঠিয়া হতবাক হয়ে গেলেন। মা ডাক দেয়া বলেন, ওরে বাইজিদ, তুমি কেন এত সময় দাঁড়াই রইছো? এই তোমার হাতের মধ্যে কেন পানির পেয়ালা, তোমার হাতের মধ্যে কেন পানির গ্লাস? মা ভুইলা গেছে, রাইতে যে অনুমতি দিছে ওই মা ভুইলা গেছে। এ মুসলমান আল্লাহ, তখন ওই বাইজি ডাক দেয়া বলে, আম্মা গো, রাতের বেলা আপনি বলেছিলেন বাইজিদ, আমি মায়ের খুব পিপাসা লাগছে, যাও গে এক গ্লাস পানি নিয়ে আসো। ও আম্মা, আমি যখন গ্লা ইয়ার মধ্যে গেলাম, কলসির কাছে গেলাম, ড্রামের কাছে গেলাম, গিয়া দেখি ড্রামের মধ্যে পানি নাই। আপনি পানি পান করবেন এই জন্য আমি জঙ্গল থেকে পানি নিয়ে আইসা দিকে আপনি শুয়ে গেছেন, এই জন্য আপনি উঠলে যেন কষ্ট না হয়, পানির জন্য যেন কষ্ট না করেন, এই জন্য সারা রাত আমি বাইজিদে সারা রাত পানির গ্লাস নিয়ে পানির গ্লাস নিয়ে দাঁড়াই রইছি।
এই জন্য বাইজিদের মতো হতে হবে, কথা বলেন ঠিক কিনা? ওই বাইজিদের মা, বাইজিদের মা ওই সময় বাইজিদকে কুলে দিয়া আল্লাহর দরবারে দোয়া করে, হে মালিক, আমার ওই সন্তান বাইজিদকে তুমি জগৎ বিখ্যাত ওলি হিসাবে কবুল করে নাও। একটি গ্লাস পানির বলি বাইজিদের কুলি তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও, বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। এই জন্য মায়ের দোয়া নিয়ে নিয়ে চলতে হবে, বাবার দোয়া দোয়া নিয়ে নিয়ে চলতে হবে। মায়ের দোয়া যখন নিয়ে তুমি ঘর থেকে বের হয়ে যাইবা সন্তান, ঘর থেকে যখন মায়ের দোয়া নিয়ে বের হয়ে যাইবা, দেখবা পথের মধ্যে কোনো বিপদ নাই। যদিও বিপদ থাইকা থাকে, ওই মায়ের দোয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত বিপদ আপদ থেকে তুমি সন্তানরে বাঁচায় দে। এর জন্য মার ভালোবাসা অন্তরে নিয়ে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা নিয়ে জান্নাত পর্যন্ত যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা।